Hello everyone, welcome to my channel History in History. আজকে আমরা একটা নতুন ক্লাস নিয়ে সবার সামনে এসেছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে ষোড়শ মহাজনপদ। ষোড়শ মহাজনপদ কথাটা শুনেই প্রথমেই মনে হয় যে 16টা মহাজনপদ কেন এর অস্তিত্ব ঘটেছিল, কেন এরা নতুনভাবে তৈরি হয়েছিল, কেন 16টাই হলো এবং এর পেছনে কি কারণ বা এরা কোন জায়গায় ঠিক গড়ে উঠেছিল এবং এই যে আমরা যে তথ্য প্রমাণটা পাই তার ভিত্তি কি কি। এটার ভিত্তি কি সেটা বলতে গিয়ে প্রথমেই আমরা জানতে পারি যে বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তরণিকায়, জাতক গ্রন্থ এবং জৈন গ্রন্থ ভগবতী সূত্র। তবে এই অঙ্গুত্তরণিকা ও ভগবতী সূত্রের মধ্যে একটা ডিফারেন্স, একটা পার্থক্য রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই দুটো গ্রন্থ এবং হিন্দু পুরাণ এবং পাণিনির রচনার মধ্যে কিন্তু ষোড়শ মহাজনপদের যে অস্তিত্ব ছিল সেই বিষয়টার কিন্তু সন্ধান মিলেছে। এছাড়াও বলা হয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে উত্তর ভারতে ঐক্যবদ্ধ কেন্দ্রীয় কোনো শক্তির অস্তিত্ব না থাকায় ছোট ছোট কতগুলি রাজ্য বা মহাজনপদের অস্তিত্ব ছিল। সেই ছোট ছোট রাজ্য বা মহাজনপদের সংখ্যা ছিল 16টি। এবং এরা কোথায় ছিল তাই সেই প্রশ্নের উত্তর জানতে আমরা এইখানে দেখব যে আফগানিস্তানের কাবুল থেকে দক্ষিণ ভারতের গোদাবরী নদীর মধ্যবর্তী অঞ্চলে বিস্তৃত ছিল এই মহাজনপদগুলি, 16টি মহাজনপদ, যা ষোড়শ মহাজনপদ নামে পরিচিত। এবার আমরা জেনে নেব 16টি মহাজনপদের নাম কি ছিল, রাজধানী কি ছিল এবং তাদের অবস্থান কোথায় ছিল এবং এদের বৈশিষ্ট্য কি ছিল। প্রথম কাশী, যার রাজধানী ছিল বারাণসীতে, এর অবস্থান ছিল উত্তরপ্রদেশের পূর্বাংশে। দ্বিতীয়ত কোশল, যেটার রাজধানী ছিল শ্রাবন্তী এবং এটার অবস্থান ছিল অযোধ্যাতে। তৃতীয়ত অঙ্গ, অঙ্গর রাজধানী ছিল চম্পাতে, এটা বর্তমান বিহারের দক্ষিণ পূর্বাংশে এটার অবস্থান ছিল বলেই জানা যায়। চতুর্থত মগধ, যেটার প্রথম দিকে ছিল গিরিব্রজের রাজধানী, পরবর্তীকালে রাজগৃহ বা পাটলিপুত্রে কিন্তু এটা স্থানান্তরিত। এটার অবস্থান ছিল বর্তমান বিহারের গয়া ও পাটনা জেলায়। পঞ্চমত হচ্ছে অবন্তী। অবন্তী হচ্ছে এটার আবার রাজধানীর দুটো পার্ট ছিল, উত্তরাংশের রাজধানী ছিল উজ্জয়িনী এবং দক্ষিণাংশের রাজধানী ছিল মহিষ্মতি, যেটা বর্তমান মালব ও মধ্যপ্রদেশের কিছু অংশের মধ্যে কিন্তু বিস্তৃত ছিল। ষষ্ঠত হচ্ছে বৎস, রাজধানী ছিল কৌশাম্বী এবং এটির অবস্থান ছিল বর্তমান এলাহাবাদের নিকটবর্তী গঙ্গার দক্ষিণ তীরে।
নেক্সট হচ্ছে ব্রিজি। ব্রিজির রাজধানী ছিল বৈশালী। বর্তমান উত্তর বিহার বা বৈশালীতে ছিল এর অবস্থান। এর অবস্থানটা মনে রাখাটা সহজ, এটা কিন্তু অবস্থানটার মধ্যেও বৈশালী রয়েছে। অষ্টমত হচ্ছে মল্ল, যেটার রাজধানী ছিল কুশীনগর বা পাবা। এই কুশীনগর বা পাবা এই বিষয়টার একটা জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই কুশীনগরে বুদ্ধদেবের পরিনির্বাণ ঘটেছিল এবং পাবাপুরী বা পাওয়াপুরীতে মহাবীরের কিন্তু মৃত্যুস্থান বলে চিহ্নিত করা যায়। তাই এই বিষয়টা মনে রাখাটা একটু সহজ হবে। এই মল্ল যেটার রাজধানী ছিল কুশীনগর বা পাবা, সেটার অবস্থান ছিল বর্তমান উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায়। এবার চলে আসছি আমরা নবম যেটা, সেটা হচ্ছে কুরু, যেটার রাজধানী ইন্দ্রপ্রস্থ এবং এটার অবস্থান ছিল বর্তমান দিল্লি ও তার পার্শ্ববর্তী অঞ্চল। তারপর চলে আসছি দশমত পাঞ্চালের। উত্তর পাঞ্চালের ক্ষেত্রে রাজধানী ছিল অহিচ্ছত্র এবং দক্ষিণ পাঞ্চালের ক্ষেত্রে কিন্তু কাম্পিল্য। এছাড়া অবস্থান ছিল বর্তমান রোহিলখণ্ড। একাদশতম হচ্ছে চেদি, যার রাজধানী ছিল শুক্তিমতী এবং অবস্থান ছিল বর্তমান বুন্দেলখণ্ড ও তার পার্শ্ববর্তী অঞ্চল। তারপর চলে আসছি আমি দ্বাদশ মৎস্য, যেটার রাজধানী ছিল বিরাটনগর ও অবস্থান ছিল বর্তমান রাজস্থানের জয়পুর অঞ্চল। পরবর্তী ত্রয়োদশতম হচ্ছে সুরসেন, যেটার রাজধানী মথুরা এবং অবস্থান ছিল যমুনা নদীর তীরে মথুরা অঞ্চলে। এটাও মথুরার সাথে মথুরা অঞ্চলের মিল রয়েছে। পরবর্তী হয়ে গেল হচ্ছে অশ্বক। অশ্বক হচ্ছে পোটালি বা পোটান যার রাজধানী ছিল, যেটার অবস্থান ছিল দক্ষিণ ভারতের বর্তমান গোদাবরী উপত্যকায়। এবার 15 নম্বর গান্ধার, যার রাজধানী ছিল তক্ষশিলা এবং এর অবস্থান ছিল তক্ষশিলা ও কাশ্মীর উপত্যকার মধ্যে। 16তম হচ্ছে কম্বোজ, যেটার রাজধানী রাজপুর এবং অবস্থান বর্তমান দক্ষিণ পশ্চিম কাশ্মীর অঞ্চল। এই হচ্ছে 16টা মহাজনপদ, তার রাজধানী, তার অবস্থান। এবারে বৈশিষ্ট্যগুলো আমাদের জানতে হবে। তো এখানে বেশিরভাগ আমাদের এই নামগুলোর ওপরেই গুরুত্ব আরোপ করা হয়। আর একটা এর অবস্থান যেমন আমার প্রত্যেকটা পার্টে পার্টে জানলাম, একটা জিনিস আমাদের জেনে রাখাটা খুবই ইম্পর্টেন্ট যে একমাত্র অশোক বাদে বাকি সব মহাজনপদগুলো কিন্তু ছিল উত্তর ভারতে অবস্থিত, ঠিক আছে? একমাত্র অশোক ছিল দক্ষিণ ভারতে অবস্থিত। তাই এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়াও বৈশিষ্ট্যের মধ্যে আমরা জানতে পারছি যে প্রত্যেকটা মহাজনপদ একে অন্যের সঙ্গে লড়াই সংঘর্ষে কিন্তু ক্রমাগত তারা লড়াই সংঘর্ষ করতে থাকতো। এর ফলে নিজেদের যে শ্রেষ্ঠত্ব প্রমাণের যে প্রচেষ্টা, সেই শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য তাদের মধ্যে কি হতো, দুর্বল যে মহাজনপদগুলো সেগুলোকে কিন্তু শক্তিশালী মহাজনপদগুলো দখল করলো এবং একাধিক এই যে মহাজনপদগুলি এইভাবে ধীরে ধীরে যুক্ত হতে হতে তারা কিন্তু বৃহৎ মহাজনপদে পরিণত হলো।
এছাড়াও নিজেদের মধ্যে যেহেতু বিরোধ ছিল, তাই প্রতিবেশী মহাজনপদগুলো যখন তাদের বিরুদ্ধে যখন বৈদেশিক আক্রমণ হতো, মানে প্রতিবেশী মহাজনপদগুলোকে যখন আক্রমণ করতো বৈদেশিক আক্রমণে, সেক্ষেত্রে সেই আক্রমণকারীদের কিন্তু যারা শক্তিশালী তারা কিন্তু সহায়তা করতো। এই বিষয়টা কিন্তু, এই দুটো বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ যে তখনকার কি অবস্থান ছিল, এই 16টা মহাজনপদের মধ্যেও কি রেষারেষি চলতো কি চলতো না, সেটাও কিন্তু তখনকার সামাজিক পটভূমিটাকে আমাদের সামনে তুলে ধরছে। এর পরবর্তীকালে বলা যায় যে 16টির মধ্যে 14টি মহাজনপদ ছিল রাজতান্ত্রিক আদর্শে এবং মল্ল এবং বৃজি ছিল কিন্তু প্রজাতান্ত্রিক আদর্শে। এছাড়াও বলা যায় যে এই ক্রমাগত লড়াই হোক, এই সংঘর্ষ হোক, দুর্বল হয়ে যাওয়ার পরও 4টি মহাজনপদ ছিল, যে 4টি মহাজনপদ কিন্তু টিকে ছিল। বাকি 12টার মধ্যে, মানে পুরো 16টার মধ্যে 12টার নাম কিন্তু এতটা পাওয়া যায় না, 4টির নাম পাওয়া যায়। তার মধ্যে অবন্তী, বৎস, কোশল, মগধ এই 4টি কিন্তু শ্রেষ্ঠত্ব লাভ করেছিল। এবং তার পরবর্তীকালে কিছু সময় পর এই যে শ্রেষ্ঠত্ব, একমাত্র শ্রেষ্ঠত্বটা ধরে রাখতে পেরেছিল মগধ, মগধই পেরেছিল। এবং এই খ্রিস্টপূর্ব চতুর্থ শতক, এটা ষষ্ঠ শতক থেকে এই দুটো শতক চলে আসার পর চতুর্থ শতকে কিন্তু এই উত্তর ভারতে একটা কেন্দ্রীয় রাজশক্তি, এখানেও রাজতান্ত্রিকই ছিল বলা হয়েছে, কারণ মল্লবৃজিতে ছিল প্রজাতান্ত্রিক একমাত্র। তো এক্ষেত্রে একটা কেন্দ্রীয় রাজশক্তি ও সুবৃহৎ একটা সমাজ প্রতিষ্ঠা হয়। এরপর মগধ সাম্রাজ্যের যে উত্থান ঘটলো, সেই মগধ সাম্রাজ্যের উত্থান নিয়ে আমরা কিন্তু পরবর্তী ক্লাসগুলোতে চলে আসবো। এই মগধ রাজতন্ত্রকে কিন্তু, এই মগধের যে রাজ্যটা, সেটাকে কিন্তু রমেশচন্দ্র মজুমদার এই যুগকে রাজকীয় ঐক্যের যুগ বলে কিন্তু অভিহিত করেছে। এই ছিল আজকে আমাদের ক্লাস। আমরা আমাদের ক্লাসটাতে আজকে জানালাম ষোড়শ মহাজনপদের বিষয়ে কিছুটা বিস্তারিতভাবে আমরা আলোচনা করলাম। তো আপনাদের সকলের যদি এই ক্লাসটি ভালো লাগে এবং আপনাদের মনে হয় যে আপনারা অন্য কোনো বিষয়ে কোনো তথ্য চাইছেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে আপনাদের চেনা জানা আত্মীয় স্বজন সকলের কাছে আমার এই ভিডিওটা আপনারা পৌঁছে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে সবার সঙ্গে আবার দেখা হচ্ছে।